এই বোনটার দায়িত্ব নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আমরা চলে আসলাম এই আপুর জীবনের গল্প তুলে ধরতে। এই দেখেন এত ছোট্ট বাচ্চাটাকে রেখে ওনার হাজবেন্ড ওনাকে ডিভোর্স দিয়ে দিছে। এটার মূল কারণটা কি আর কি এমন ঘটনাটা হয়ে গেল পুরো বিষয়টা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
আমার নাম সুমি।
তো আপু আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
উনিশ বছর।
তো আপনার যে বিয়েটা হয় এটা কি রিলেশন করে হয়েছিল নাকি ফ্যামিলিগত?
না, ভালোবাসেই হয়েছিল।
মানে রিলেশন করে বিয়ে হয়েছিল, লেখাপড়া করেন নাই?
হুম। লেখাপড়া হালকা অল্প কিছু দূর করছিলাম।
ওই ছেলেটার বাড়ি কোথায় ছিল?
ছেলেটার বাড়ি এই দেশেই, কিন্তু যাযাবর।
আপনাদের আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি?
এটা শরীয়তপুর, শরীয়তপুর থানায়, এটা মুন্সিরহাট জেলা পড়ছে।
শরীয়তপুর। থানার নাম কি? আচ্ছা, যে ছেলেটার সাথে বিয়ে হয়েছিল কতদিন সংসার ছিল আপনার?
সংসার ছিল তিন বছর,
তিন বছরের সংসার। এই একটাই বাচ্চা নাকি আরো বাচ্চা ছিল?
একটাই বাচ্চা।
তো এই বাচ্চাটাকে রেখে আপনাকে ডিভোর্স দিয়ে দিছে,
হ্যাঁ, ডিভোর্স দেওয়ার কারণ হয়েছে সে নেশা করে, ঠিক মতন আমাদের যেটা ব্যবসা সেটা করে না, ওই আমারই যাইতে হয় গ্রামে, সে গ্রাম করবে না, খেলায় নেশা পানি করে আইসে আমার কাছে টাকা চায়, আমি না দিতে পারলেই মারধর করে, সেই জন্য চলে আসে না, সে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে।
মানে বিয়েটা রিলেশন করে করছিলেন। যে ছেলেটার সাথে আপনি রিলেশন করে বিয়ে করেন এই ছেলেটা কি আপনি আগে জানতেন না সে নেশা করতো, সে আপনার সাথে সংসার করবে না?
হুম। না, সেগুলো জানলে কি আর যাইতাম, জানি নাই। বাপ মায় বলছে তাকে কথা বিশ্বাস করি নাই, কেন মন থেকে ভালোবাসছিলাম তো তাই।
মানে তিন বছর সংসার করার পরে এই এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
তারপরে আপনাকে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ,
তো এখন আপনি আপনার বাবার বাড়িতে আছেন,
এখন বাবার বাড়ি আসছি, বাবা নাই, মাও ব্রেন স্ট্রোক করে অসুস্থ, জ্ঞান হারা। এই ভাইয়ের এখানে থাকি, ভাই কিছু দূর কামাই করে, তার ভিতরে ভাইয়ের পোলাপান আছে না, সংসার আছে।
মানে সবসময় নেশা করতো, আপনাকে যৌতুকের জন্য প্রেশার দিত, মারধর করতো।
হ্যাঁ,
তো আপনি থানায় কোনো জিটি করেন নাই?
আমাদের ভিতরে এমন কোনো আইন নাই যে থানায় জিটি করা যায়।
আপনি কি বেদে সম্প্রদায়ের মানুষ?
হ্যাঁ,
তো আপনার ফ্যামিলিতে কে কে ছিল?
ফ্যামিলিতে বাপের বাড়ির না স্বামীর বাড়ি?
আপনার বাবার বাড়িতে কে কে ছিল?
বাবার বাড়িতে এই যে ভাই আছে, মা আছে, বাবা নেই, ভাইয়ের দুই তিনজন পোলাপান আছে, আমি
আপনাদের যে ইনকামটা হয় গ্রামে গেলে মানুষের কাছ থেকে যে ইনকামটা করেন, এখন তো আর আগের মতো ইনকাম হয় না।
না।
তো এখন কিভাবে চলতেছেন আপনি?
এখন ওই ভাই যাই রোজগার করে, আমি যাই দুই একদিন, এইভাবেই খুব অসহায় তো, যেমনি আর কি দিন আনি দিন খাই।
তো এখন ক্যামেরার সামনে আসার কারণটা কি?
এখন বলতে চাই, এমন যদি কোনো লোক পাই যে ভালো, যে আমার ডাল ভাত যাই দুই মুঠো খাইতে পারবে, আমার বাচ্চার যে ভবিষ্যৎ করতে পারবে, এমন যদি কোনো লোক পাই তাহলে আমি পাইলে তারে বিয়ে করতাম।
মানে আপনার এবং আপনার বাচ্চার যে দায়িত্ব নিব তাকে বিয়ে করবেন। তো আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়ার পরে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আছে।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা এই আপুর। যদি কেউ ওনাকে বিয়ে করতে চান কিংবা বাচ্চা এবং এই বোনটার দায়িত্ব নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তো দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
এই স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা আমার, অযথা কেউ ফোন দিবেন না। যদি কারো ভালো লাগে দয়া হয় তাহলে সেই ফোন দিয়েন, আর শুধু শুধু ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি ভালো লাগে বোন হিসেবে, ছোট বোন মনে করে যদি মনে চায় তো কিছু সাহায্য করতে পারেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুর সাথে কথা বলবেন।